আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব বাছাই করা সুপার ডিজাইনার লাক্সারি ফোর পিসের পার্টির ড্রেসগুলো একদমই ধামাকা একটা অফারে কিন্তু পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এটা একদম নিউ একটা কালেকশন ভিউয়ার্স। কালারটা দেখেন খুব লাইট স্কাই কালারের মধ্যে হবে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, এখানে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে এবং কাট ওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল কিন্তু করা আছে ভিউয়ার্স। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। আর স্লিভসের পিছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, স্লিভসে কিন্তু একটা প্যানেলও আছে। এটা ইনারটা সাথে পাবেন, ইনারের কাপড়টার সাথে পাবেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে সফট বাটার সিল্কের মধ্যে। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর দেখায়। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। দুপাট্টা কিন্তু অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে প্লাস ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। দুই পাশে দেখেন কি সুন্দর করে জামার সাথে ম্যাচ করে সিকোয়েন্স বসানো আছে, প্লাস হচ্ছে কাট ওয়ার্ক করা আছে। খুব সুন্দর এই ড্রেসটা। এটা আপনার উনিশশো পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস, বাট আমরা এখন দিয়ে দিব সতেরোশো নব্বই টাকা অনলি। কালার হবে তিনটা, যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। এটা তো খুব সুন্দর কালার, পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর করে সেম ডিজাইন, নেকে পার্ল করা আছে, এখানে প্যানেল করা আছে, অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। একটু ব্রাইট দেখা যায় কালারটা, ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে, ঠিক আছে। স্লিভসে কাজ হবে সেম ভাবে, ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, সলিড, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংটা হয়। প্রাইস দিব অনলি কত, সতেরোশো নব্বই টাকা। আর একটা সুন্দর কালার আছে মিন্ট কালার বিয়ার্স, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। একদম ধামাকা একটা অফারে কিন্তু দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এগুলা উনিশশো পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ এরকম এই ড্রেস কোথাও পাবেন না। এটা হচ্ছে মিন্ট কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুব সুন্দর ড্রেস, এক্সক্লুসিভ একটা লাক্সারি ফোর পিস ড্রেস। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে ম্যাচিং, দুপাট্টা হবে কিন্তু ম্যাচিং। খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনার ড্রেসগুলো পাচ্ছেন। আর একটা সুন্দর ড্রেস দেখাই, এটা দেখেন এত সুন্দর এবং এত সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা। কালারটা দেখেন একদম ডিফারেন্ট একটা লোকের ড্রেস ভিউয়ার্স। নেকে চমৎকার পার্ল করা আছে, এখানে খুব সুন্দর করে গলাটা করা আছে। আর একটা কিন্তু ম্যাচিং সুতা প্লাস হচ্ছে মাল্টি কালার সুতা সিকোয়েন্স দিয়ে অল ওভার জামাতে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। নিচের দিকে পার্লের টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা ফ্রি সাইজ পেয়ে যাবেন, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারগুলো অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর আসে, পারফেক্ট। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা ওয়াইন কালার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে খুব সুন্দর করে, দুই পাশে কিন্তু মোটা অর্গানজার প্যানেল করা আছে। এটাও আমরা সেম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব মাত্র সতেরোশো নব্বই টাকা। আর একটা নতুন ড্রেস দেখাই, একদম অরেঞ্জ কালারের মধ্যে, পেস্টেল অরেঞ্জ, যেটা খুবই সুন্দর ড্রেস, অল ওভার জামাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এগুলো বানিয়ে পরলে অসম্ভব সুন্দর দেখায়।
সিকোয়েন্সগুলো হবে সিলভার সিকোয়েন্সের মধ্যে, নেকে পার্ল করা আছে, ম্যাচিং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, আর সিকোয়েন্সগুলো হবে সিলভার সিকোয়েন্সের মধ্যে। নিচের দিকে খুব সুন্দর করে দেখেন একটু আপনার গ্রিন টাইপের কালারের মধ্যে, গ্রিনিশ কালারের মধ্যে কিন্তু প্যানেলটা করা আছে, অর্গানজার প্যানেল, কাটওয়ার্ক করা, টার্সেল করা। স্লিভসের পোর্শনে কাজ হবে। স্লিভসে দেখেন কি সুন্দর করে কিন্তু এই যে আপনার গ্রিনিশ যে কালারটা আছে সেটা কিন্তু প্যানেলটা দেওয়া আছে, এবং দুপাট্টা কিন্তু এই কালারটাই হবে, গ্রিন কালারের দুপাট্টা হবে, ঠিক আছে। কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন চমৎকার, অরেঞ্জ অ্যান্ড গ্রিনের কম্বিনেশন খুব সুন্দর। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, ইনারটা অ্যাটাচ করলে বরাবরই কালারগুলো সুন্দর আসে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, চমৎকার দুপাট্টা। অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে, অল ওভার দুপাট্টা খুব সুন্দর করে কাজ করা আছে। আমি একটু দেখাই কাটওয়ার্কগুলো, দুই পাশে দেখেন কাটওয়ার্কগুলো কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর এই দুপাট্টার সহ ড্রেসটা, চমৎকার কম্বিনেশন। প্রাইস দিয়ে দিব সতেরোশো নব্বই টাকা অফার প্রাইস। আরেকটা সুপার ডিজাইনের ড্রেস দেখাই আপনাদেরকে, বিন হামিদ ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি ভার্সন ড্রেস। কালারটা তো একদম মাথা নষ্ট করা কালার, সবার পছন্দের কালার, অনিয়ন কালার ভিউয়ার্স। দেখেন টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল, নেকে পার্ল করা আছে। অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সিকোয়েন্স, সিকোয়েন্সটা ম্যাচিং দেওয়া হয়েছে, সুতাটা ম্যাচিং এবং হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, মিক্স কালার, খুব সুন্দর। টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। নিচের দিকে একটু দেখাবো আমরা, এখানে কিন্তু আবার প্যানেল করা আছে, অর্গানজার টার্সেল করা থাকবে, ঠিক খুব সুন্দর একটা ড্রেস। এগুলো আমরা স্পেশালি আপনাদেরকে অফার দামে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্লিভসের পিছনে কাজ হবে, আর এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, এটা ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু বিয়াস কাজ করা আছে, খুব সুন্দর করে। দুপাট্টাগুলো একটু দেখাই, এই দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, ম্যাচিং সুতা প্লাস জামার সাথে ম্যাচ করে কিন্তু মাল্টি কালার সুতা হালকা ভাবে কাজ হবে। প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস বিয়াস, প্রত্যেকটাই কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আমাদের সব কাপড় বিডিতে। যারা শপে আসবেন চলে আসবেন Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।